দীর্ঘ পঁচিশ বছর সিপিআইএম পরিচালিত আগরতলা পুর নিগমের কাজ করার মানসিকতা ছিল না। তারা মানুষের সমস্যা জিইয়ে রেখেছিল। এই কাজগুলো মাত্র দু বছরে করা সম্ভব নয়। তারপরও বর্তমান বিজেপি পরিচালিত আগরতলা পুর নিগমের কর্পোরেটররা সেই সমস্যাগুলি সমাধানের জন্য কাজ করে চলেছে এবং আগামী দিনে শহরবাসীর সহযোগিতায় আগরতলা শহরকে নতুন করে সাজিয়ে তুলতে চেষ্টা করছে। আগরতলা পুর নিগমের দুই বছর পূর্তি উপলক্ষে প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকার তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, দু বছর আগে বিজেপি পরিচালিত আগরতলা পুর নিগম প্রতিষ্ঠিত হওয়ার আগে মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই সমস্যাগুলি শহরবাসীর কতটা সমাধান হয়েছে সেটা রিপোর্ট কার্ডের মাধ্যমে জনসম্মুখে নিয়ে আসা সম্ভব হবে। বিগত দু বছরের কাজকর্ম তুলে ধরার পাশাপাশি আগামী তিন বছর কি কাজ করবে রাজ্যের বর্তমান পুর নিগম, এর রিপোর্ট কার্ড নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাওয়া হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। আয়োজিত অনুষ্ঠানে মেয়র আরও বলেন, প্রত্যেক ব্যক্তি গুরুত্ব দিয়ে তাকালে দেখতে পারবে নিজের এলাকার মতো আগরতলা শহরের উন্নয়ন হচ্ছে। তেতাল্লিশ নম্বর ওয়ার্ড এলাকার দাঁড়িয়ে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের প্রয়াত বিধায়ক অনিল সরকারকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছেন মেয়র। মেয়র বলেন, এলাকার প্রাক্তন বিধায়ক তথা প্রয়াত অনিল সরকার দাপুটে নেতা হওয়ার পরও এলাকার উন্নয়ন হয়নি। বিশেষ করে আগরতলা শহর থেকেও এই প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের কোনো ওয়ার্ডের উন্নয়ন হয়নি। কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এলাকায় বিভিন্ন রাস্তা, সিসি রোড, ড্রেন সংস্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়েছে। অনিল সরকার একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হলেও তিনি এলাকায় কোনো কমিউনিটি হল করেননি। বর্তমান সরকারের আমলে এই কমিউনিটির হল গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনিল সরকার মানুষের সংস্কৃতির প্রসার চায়নি বলে করেননি। বর্তমান পুরনিগম দায়িত্ব নিয়ে সেই কমিউনিটি হল করার উদ্যোগ গ্রহণ করেছে বলে সমালোচনার ঝড় তোলেন মেয়র।
দুই বছরে আমি যতটা জানি আগরতলা শহরে অভিজিৎবাবু বলেছেন খুব সুন্দরভাবে, মনিকাদি বলেছেন, আগরতলা শহরে আমূল পরিবর্তন হয়েছে। আপনি আপনার ওয়ার্ডটার দিকে আগে তাকাবেন, দেখবেন আগরতলার দিকেও তাকাবেন, দেখবেন আপনার ওয়ার্ডও আগরতলার সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে। এখানে প্রচুর কাজ হয়েছে। এই এলাকার যিনি বিধায়ক ইনিও চেষ্টা করেছিলেন, কিন্তু যেহেতু পঁচিশ বছর অনিল সরকারের মতো ব্যক্তি এলাকার মন্ত্রী, দাপটের নেতা ছিলেন, কিন্তু আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয়নি। যদি আগরতলা পৌর নিগমের আমি বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেছি, আমার যতটা উপলব্ধি অনুধাবন বা যেটা দেখেছি, আগরতলা শহর থেকেও এই এলাকাগুলি প্রতাপগড়ের বিভিন্ন এলাকায় অনেক অনুন্নয়ন, কোনো উন্নতি তারা করেনি। সিপিএমে যারা দায়িত্বে ছিলেন, যারা সরকারে ছিলেন।
আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে একশো জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়। আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য কাউন্সিলররা। Syandan TV.